1945 সালের বড়দিনের রাতে আমেরিকার West Virginia য় এমন একটি ঘটনা ঘটে যা আজও স্মরণ করলে শিহরণ জাগে। George Sodder নামের একজন ব্যক্তি ও তার স্ত্রী Jennie Sodder তাদের ৯টি প্রিয় সন্তানদের নিয়ে বড়দিনের উৎসব পালন করছিলেন। প্রতিটি মুখে ছিল খুশির ঝলক, কিন্তু কেউ জানত না যে এই রাতটি একটি ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে। এমন এক দুঃস্বপ্ন যা আজও সমাধানহীন। রাত তখন প্রায় ১টা। ঠিক তখনই হঠাৎ তাদের বাড়িতে আগুন লেগে যায়। জর্জ এবং জেনি তাদের ৪টি সন্তান নিয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে যান, কিন্তু ওপরের ঘরে ঘুমিয়ে থাকা ৫টি সন্তান চিরদিনের জন্য কোথাও যেন হারিয়ে যায়। না তাদের দেহাবশেষ পাওয়া যায়, না কোনো চিহ্ন। তারা কি সত্যিই আগুনে পুড়ে মারা গিয়েছিল, নাকি তাদের অপহরণ করা হয়েছিল? আগুন কি সত্যিই একটা দুর্ঘটনা ছিল, নাকি এটি পূর্ব পরিকল্পিতভাবে লাগানো হয়েছিল? এটি কেবল একটি গল্প নয়, বরং এমন একটি রহস্য যা আজও পৃথিবীকে হতবাক করে রেখেছে। আসুন এই অমীমাংসিত রহস্যের প্রতিটি দিক বোঝার চেষ্টা করি। George Sodder ছিলেন একজন পরিশ্রমী ইতালীয় অভিবাসী, যিনি ইতালীয় স্বৈরাচারী নেতা বেনিটো মুসোলিনির ঘোর বিরোধী ছিলেন। এই কারণে তিনি ইতালি ছেড়ে আমেরিকায় বসবাস করতে বাধ্য হন। ইতালীয় শাসক বেনিটো মুসোলিনির বিরুদ্ধে খোলাখুলি কথা বলা জর্জ সডারের জন্য বিপদের কারণ হতে পারত, কিন্তু তিনি কখনোই তাকে ভয় পাননি। আমেরিকায় তিনি ট্রাকিংয়ের ব্যবসা করতেন এবং সৌভাগ্যবশত তার নিজের একটি বাড়িও ছিল। তার স্ত্রী Jennie Sodder ছিলেন একজন নিবেদিত প্রাণ গৃহিণী, যিনি ভালোবাসা এবং শৃঙ্খলার সাথে তাদের সন্তানদের দেখাশোনা করতেন। ২৪শে ডিসেম্বর ১৯৪৫ সালের বড়দিনে Sodder পরিবারের সন্তানরা তাদের নতুন খেলনাগুলো নিয়ে খেলছিল। তারপর রাত হয় এবং ৫জন বাচ্চা ওপরের ঘরে তাদের বিছানায় ঘুমাতে চলে যায়। রাত প্রায় ১টার দিকে জেনি ঘরে ধোঁয়া অনুভব করেন। যখন সে দেখতে যান তখন বুঝতে পারেন যে কিচেনে কোনো কারণে আগুন ধরে গেছে। জর্জ এবং জেনি তাদের ৪টি সন্তানকে নিয়ে বাইরে চলে যায়, কিন্তু উপরের ঘরে ঘুমিয়ে থাকা ৫টি সন্তান ভেতরেই রয়ে যায়। জর্জ তাদের বাঁচানোর জন্য সব রকমের চেষ্টা করেছিলেন। যখন তিনি দ্বিতীয় তলার জানালার দিকে ছুটে যান তখন দেখেন তার সিঁড়ি তার জায়গা থেকে উধাও। এরপর তিনি তার ট্রাক ব্যবহার করে জানলার কাছে পৌঁছানোর চেষ্টা করেন, কিন্তু যখন তিনি ইঞ্জিন চালু করতে যান তখন দেখেন তার ট্রাকও স্টার্ট হচ্ছে না, এমনকি দ্বিতীয় ট্রাকটিও কাজ করছিল না। যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তারা ফেয়ারভিল ফায়ার ডিপার্টমেন্টকে ফোন করার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো উত্তর মেলেনি। পরে যখন ফায়ার অফিসারের সঙ্গে যোগাযোগ হয় তখন ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে ৭ ঘন্টা পরে পৌঁছায়। সবাই মনে করেছিল যে ঘরে যে কোনো কারণে আগুন লেগে যায় এবং ৫ বাচ্চা আগুনে পুড়ে দুনিয়া থেকে চলে গেছে। কিন্তু এই কেস বাইরে থেকে যতটা স্বাভাবিক মনে হচ্ছিল, আসল বিষয়টি ছিল অনেক বেশি জটিল। পরদিন সকালে যখন তদন্ত শুরু হয় তখন কর্মকর্তারা একটি সাধারণ বিবৃতি দিয়ে কেসটি বন্ধ করে দেন। তাদের মতে আগুন লাগার কারণে শিশুরা পুড়ে মারা গেছে। কিন্তু এই কথা সবাইকে ভাবিয়ে তুলেছিল, কারণ মানুষের শরীরের হাড় ৮০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও সম্পূর্ণরূপে ছাই হয়ে যায় না। বিশেষত হাড়ের সেই অংশ যেখানে ক্যালসিয়াম থাকে, যার মধ্যে মানবদাঁতও অন্তর্ভুক্ত। তাহলে কিভাবে Sodder পরিবারের বাড়িতে আগুন লেগে ১ ৯ ২ ৯ পুরো ৫টি শিশুর কোনো হাড় বা দাঁতের চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না? পরবর্তী ফরেন্সিক তদন্তেও নিশ্চিত হয় যে আগুনের সময়কাল এত দীর্ঘ ছিল না যে এটি হাড়কে ছাই করে দিতে পারে। এই বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক ছিল, যার ফলে Sodder পরিবার তদন্তের রিপোর্টের সঙ্গে একমত হতে পারেনি। এই কারণে Sodder পরিবার তদন্তের রিপোর্ট সঙ্গে সঙ্গেই প্রত্যাখ্যান করেছিলেন।
ইনভেস্টিগেশন অফিসাররা কিচেনে আগুন লাগার কারণ শর্ট সার্কিট বলেন, কিন্তু জর্জ Sodder বলেন তিনি কিছুদিন আগেই সমস্ত নতুন ওয়্যারিং করিয়েছিলেন, তাই কোনো প্রশ্নই ওঠে না সেখানে কোনো সমস্যা ছিল। জর্জ Sodder যখন ঘটনাটা নতুন করে মনে করার চেষ্টা করেন, তখন তার এমন কিছু মনে পড়ে যা গড়বড় বলে মনে হচ্ছিল। আগুন লাগার সময় যখন তারা ফায়ার ব্রিগেডে ফোন করার জন্য ফোন তুলেছিলেন, তখন তারা দেখতে পায় যে তাদের ফোনের লাইন কাটা। তদন্তেও প্রমাণ হয়েছিল যে Sodder পরিবারের বাড়ির ফোন লাইন বাইরে থেকে কেউ কেটেছিল। লাইন ছেঁড়া এবং কাটা যাওয়ার মধ্যে পার্থক্য স্পষ্ট। যদি লাইন ছিঁড়ে যায় তাহলে তার প্রান্তগুলো অসমান এবং রুক্ষ হয়, কিন্তু কাইচি দিয়ে কাটা হলে প্রান্তগুলো মসৃণ দেখায়। পরে জেনি সডারের মনে পড়ে যে ঠিক 12:30টার সময় ঘরের ফোন বেজেছিল আর উল্টো দিকের ফোনে কোনো মহিলা ছিল যে জোরে জোরে পাগলের মতো হাসছিল। জেনি তাকে রং নাম্বার বলে ফোন রেখে দেয়। যদি একটার সময় ফোন লাইন কাটা হয় আর তার ঠিক আধা ঘন্টা আগে একটা অদ্ভুত কল আসে, এর মানে আগুন লাগার প্রায় আধা ঘন্টা আগেই ফোন লাইন কাটা হয়েছিল। সেই রাতটি অদ্ভুত ঘটনায় ভরপুর ছিল। ফোন লাইন কাটা এবং আগুন লাগার কয়েক মিনিট আগে জেনি ছাদের উপরে কিছু পড়ার আওয়াজ শুনতে পান। আওয়াজের পর আর কিছু না শোনায় জেনি অন্যদিকে ঘুরে পুনরায় ঘুমিয়ে পড়েন। আর তার কিছু মিনিট পর তিনি ধোঁয়ার গন্ধ অনুভব করেন। এর পাশাপাশি জর্জের সেই মই, যা তিনি সবসময় একটি নির্দিষ্ট জায়গায় রাখতেন, ঘটনার সময় সেখানে ছিল না এবং পরে বাড়ি থেকে অনেক দূরে একটি মাঠে পাওয়া যায়। জর্জের দুটি ট্রাক, যেগুলো ঘটনার আগের দিন পর্যন্ত একদম ঠিকঠাক কাজ করছিল, আগুন লাগার সময় কিভাবে হঠাৎ খারাপ হয়ে গেল, এটাও একটা বড় রহস্য ছিল। এই সমস্ত ঘটনার কারণে জর্জ আরও বেশি সন্দেহ করতে বাধ্য হন। জর্জ Sodder নিশ্চিন্ত হয়েছিলেন যে তার সন্তানরা মারা যায়নি, বরং তাদের অপহরণ করা হয়েছিল। কিন্তু এত হইচইয়ের মধ্যে তাদের কেউ কিভাবে নিয়ে পালালো? যখন তদন্তের প্রশ্ন উত্তরগুলো সমান ছিল না, তখন তথ্যগুলো জন্ম নিতে শুরু করে। প্রতিটি তথ্যের পেছনে একটি অদ্ভুত গল্প রয়েছে। এই ঘটনার কয়েক মাস আগে জর্জ সডারের কাছে একজন বীমা এজেন্ট এসেছিলেন, যিনি তাকে বাড়ির বীমা করার জন্য চাপ দিচ্ছিলেন। কিন্তু জর্জ যখন বীমা করাতে স্পষ্টভাবে অস্বীকার করেন, তখন সেই এজেন্ট হুমকি দিয়ে বলেন, তোমার ভুল বুঝতে দেরি হবে না যখন তোমার বাড়িতে আগুন লাগবে। এটাও কি সম্ভব যে কেউ আগুনকে মানুষের মনোযোগ সরানোর জন্য ব্যবহার করেছিল এবং সেই সময়ে শিশুদের অপহরণ করা হয়েছিল? অন্য একটি তথ্য বলে যে জর্জ সডারের ইতালীয় শাসক মুসোলিনির বিরুদ্ধে খোলাখুলি বক্তব্য ইতালীয় মাফিয়াদের অপছন্দ হয়েছিল। এই কারণে মাফিয়ারা তাকে তাদের টার্গেট বানিয়েছিল এবং তার সন্তানদের অপহরণ করেছিল। কিছু মানুষ দাবি করেছেন যে আগুনের পরে সডারের সন্তানদের বিভিন্ন জায়গায় দেখা গেছে। এমনকি একজন মহিলা দাবি করেছেন যে তিনি একটি হোটেলে শিশুদের একটি অদ্ভুত দম্পতির সঙ্গে দেখেছেন। অন্য একটি রিপোর্টে বলা হয় যে একটি গাড়িতে তাদের দূরে নিয়ে যাওয়া হয়েছে। যতজন মানুষ তত মতামত। তবে এটি নিশ্চিত হয়ে গেছে যে Sodder পরিবারের সন্তানরা আগুনে মারা যায়নি। তাহলে প্রশ্ন থেকে যায়, তারা গেল কোথায়? ঘটনার এক বছর পরে কিছু নতুন প্রমাণ সামনে আসে। তদন্তকারী দল যারা প্রথমে আগুন লাগার কারণ শর্ট সার্কিট বলেছিলেন, তাদের এই দাবি ভুল প্রমাণিত হয়। নতুন তদন্তে প্রকাশ পায় যে আগুন ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছিল। সেই সময় একজন বাস ড্রাইভার, যিনি ঘটনাস্থলের কাছ দিয়ে যাচ্ছিলেন, জানান যে তিনি কিছু লোককে ফায়ার বলের মতো কিছু ছুটতে দেখেছিলেন। কয়েক মাস পরে বরফ গলে যাওয়ার পর বাড়ির কাছে একটি রাবারের মতো গোলাকার বস্তু পাওয়া যায়, যাকে পাইনঅ্যাপেল বোমা বলা হয়।
জেনির মনে পড়ে যায় আগুন লাগার কয়েক মিনিট আগে তিনি ছাদে কিছু পড়ার আওয়াজ শুনেছিলেন। সম্ভবত এটাই ছিল সেই পাইনাপেল বোমা। জর্জ এবং জেনি তাদের পুরো জীবন এই রহস্যের উত্তর খোঁজার পেছনে ব্যয় করেন। তারা কোনো চেষ্টাই বাকি রাখেননি এবং প্রতিটি সম্ভাব্য তারা প্রতিটি সূত্রকে অনুসরণ করেছেন। জর্জ এবং জেনি একটি বিশাল বিলবোর্ড তৈরি করেছিলেন, যেখানে নিখোঁজ শিশুদের ছবি এবং একটি পুরস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। প্রায় 20 বছর পরে 1960-এর দশকে জেনি একটি চিঠি পান। চিঠিতে একটি পুরুষের ছবি ছিল, যা তাদের ছেলে লুইসের সাথে অনেকটা মিলে যায়। চিঠিতে কেবল লেখা ছিল, Louis Sodder, I love brother Frankie. এই চিঠি কি সত্যিই নিখোঁজ ৫ সন্তানের একজন লিখেছিল, নাকি এটি ছিল একটি প্র্যাঙ্ক? জর্জ এবং জেনি একজন প্রাইভেট গোয়েন্দা নিয়োগ করেছিলেন, যিনি এই চিঠির তদন্ত করবেন। কিন্তু লুইস সডারের কোনো খোঁজ পাওয়া যায়নি। এক এক করে বছর কেটে যায়, কিন্তু এই রহস্যের কোনো সমাধান হয়নি। জর্জ সডারের মৃত্যু হয় 1969 সালে। জেনি এবং তাদের বেঁচে থাকা সন্তানরা নিখোঁজ ভাই বোনদের সম্পর্কে উত্তর খুঁজে যাওয়ার চেষ্টা চালিয়ে যান। জর্জের মৃত্যুর পর জেনি তাদের বাড়ি ছাড়েননি। তিনি বাড়ির চারপাশে বেড়া দেন এবং নতুন ঘর তৈরি করেন। জীবনের বাকি দিনগুলোতে তিনি শোকের কারণে সবসময় কালো পোশাক পরতেন। 1989 সালে জেনির মৃত্যুর পর পরিবার সেই পুরনো বিলবোর্ডটি অবশেষে সরিয়ে দেয়, যা নিখোঁজ শিশুদের জন্য রাখা হয়েছিল। Sodder শিশুরা কি কোনো দুর্ঘটনার শিকার হয়েছিল, নাকি তারা কোনো বড় ষড়যন্ত্রের অংশ ছিল? এটি এমন একটি রহস্য যা হয়তো কখনোই সমাধান হবে না। আশা করি এই ভিডিওটি আপনারা অনেক লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা ভরা মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ।